প্রিয় দর্শক, আমি জাতীয় শহীদ মিনারের সামনে এবং জাতীয় শহীদ মিনারের সামনে আমরা দেখতে পাচ্ছি ডাইনে বামনে যেদিকেই তাকায় লক্ষ জনতা, আবাল বৃদ্ধ বনিতা, সব শ্রেণী পেশার মানুষেরা এখানে নেমে এসেছেন এবং তারা মুহুর্মুহুর স্লোগান দিয়ে এই এলাকাটি প্রকম্পিত করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিলোঠাই নাই, পা রাখার জায়গা নাই, বিশেষ করে দাঁড়াবার জায়গা নাই। এত পরিমাণ এখানে সাধারণ জনতার সঙ্গে এবং ছাত্র সমাজ এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এভাবেই চলছে, এভাবেই মূল মূল স্লোগান দিচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে যাচ্ছি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি প্রচার করে যাচ্ছি। এটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে জাতীয় শহীদ মিনার, এই শহীদ মিনারটি আজকে ছাত্ররা যেভাবে এই এলাকায় মুহুর্মুহুর স্লোগান দিয়ে প্রকম্পিত করছে এবং এই এলাকাটি তারা যেভাবে স্লোগান দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সাধারণ ছাত্ররা এসেই যাচ্ছে এবং লক্ষ জনতা এখানে তিলোঠাই নাই, পা রাখবার জায়গা নাই। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে জাতীয় শহীদ মিনারটি এবং জাতীয় শহীদ মিনারটি আমি দেখে যাচ্ছি। ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে যাচ্ছি প্রথম থেকেই সেই কাজগুলি আমরা আজ পর্যন্ত এভাবেই দেখিয়ে যাচ্ছি।
আসলে এ যেন ছাত্রদের বন্যা, এ যেন ছাত্রদের সাগর। এটা না দেখলে বোঝা যাবে না। আমি যতটুকুন পারি যেদিকেই তাকাই শুধু মানুষ আর মানুষ, ছাত্র আর ছাত্র, এভাবেই আমি ধারণ করছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে এসেছে। বৃদ্ধ আবাল বনিতা সকল শ্রেণী পেশার মানুষ এখানে নেমে এসেছে। এখানে তিলোথাই নাই, পা রাখবার জায়গা নাই। আমি দেখতে পাচ্ছি মানুষের বন্যা, মানুষের সাগর। আসলে ছাত্র সমাজই আসলে এদেশের মূল চালিকা শক্তি, এটাই ইতিহাস এবং ইতিহাস তাই বলে। ইতিহাস আবারও প্রমাণ করছে ছাত্র সমাজই সব পারে, সেটাই আসলে আসল। আমরা যতটুকুন পারি আমাদের সাধ্যমতো তত দূর আমরা দেখিয়ে যাচ্ছি, কিন্তু সে দেখার শেষ নাই। এরা কতদূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এটা আসলে ভাবার বিষয়। এটা না দেখলে বোঝা যাবে না। যেহেতু বিভিন্ন দিকে তারা এই এলাকাটি লক্ষ লক্ষ ছাত্র সমাজ তারা দখল নিয়েছে এবং তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমি জাতীয় শহীদ মিনারের সামনে থেকে ধারাবাহিকভাবে আমাদের কাজগুলি করে যাচ্ছি। প্রথম থেকে আমরা এই আন্দোলনের সংগ্রামে সব কাজগুলি করে যাচ্ছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলি নিয়ে যাচ্ছি।
<laughs>